2 নম্বর, যখন তুমি বান্দা ঘুম থেকে উঠেছো, মাঝে মধ্যে ঘুম থেকে ওঠার পর ভয় লাগে কি লাগে না? মনে হয় যেন কোনো খারাপ স্বপ্ন আমি দেখেছি। অনেক সময় খারাপ স্বপ্ন দেখিয়া ঘুমটা ভাঙ্গিয়া যায়। মাঝে মধ্যে খারাপ স্বপ্ন দেখছে বা না দেখছে, কিন্তু বান্দা ঘুম থেকে ওঠার পর একটা ভয়, একটা আতঙ্ক জিনিস কাজ করে। ওই সময় যদি এমন হয়, রহমতের নবী আমার আল্লাহর নবী ডাক দিয়া বলেন, তুমি পড়ো আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন গদবিহি ওয়া মিন ইকাবিহি ওয়া মিন শাররি হামাযাতিশ শায়াতিনি আন ইয়াহদুরুন। ওয়াল্লাহ, তোমার কাছে আল্লাহ তোমার অনিষ্ট থেকে পানাহ চাই। আয় আল্লাহ, সব ধরনের শয়তানের ধোঁকা থেকে পানাহ চাই, শয়তান যেন আমার কাছে উপস্থিত না হতে পারে। যদি বান্দা আরবিটা পড়তে না পারো, অন্তত আউযু বিল্লাহ পড়বা আর বলবা, আল্লাহ শয়তানের কাছ থেকে পানাহ চাই, শয়তান যেন ধোঁকা দিতে না পারে। তিনবার আউযু বিল্লাহ পড়বা আর বাম দিকে থুতু দিবা, সাথে সাথে তোমার সব ভয় কেটে যাবে। সুবহানাল্লাহ। বড় ভয় লেগেছে, তখন রাতের বেলায় ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে আউযুবিল্লাহ পরে তিনবার আউযুবিল্লাহ পরে থুতু দিবে বাম দিকে, সাথে সাথে সব ভয়কে আল্লাহ শেষ করে দিবে। সুবহানাল্লাহ। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন গাদাবিহি ওয়া মিন ইকাবিহি ওয়া মিন শাররি হামাযাতিশ শায়াতিনি আন ইয়াহদুরুন। ও যুবক, বাথরুমে যখন প্রবেশ করবে রে যুবক, ইনদা দুখুলি বাইতিল খালা, যখন তুমি বান্দা বাইতুল খালা তুমি ওয়াশরুমে প্রবেশ করবা, যখন তুমি হাম্মাম খানায় প্রবেশ করবা, ওই সময় তোমার দোয়া পড়তে হবে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। আয় আল্লাহ, যত ধরনের খবিস প্রাণী আছে, সব ধরনের অনিষ্ট রকমের প্রাণী যারা আছে, যেই সমস্ত জিন্নাতগুলো ক্ষতি করে, যেই সমস্ত ধরনের বস্তুগুলো ক্ষতি করে থাকে, সব ক্ষতিকারক প্রাণী থেকে পানাহা চাই। আল্লাহর কাছে এই দোয়া পরে বাম পা দিয়া প্রবেশ করবে, আল্লাহ তাআলা ওই বাথরুমটাকেও তার ইবাদতে গণ্য করে দিবে। সুবহানাল্লাহ বলো। বাথরুমে ঢুকলে তো ইবাদত করার সুযোগ নাই, কিন্তু যেই বান্দাটা বাম পা দিয়া প্রবেশ করবে আর আউযুবিল্লাহ পড়বে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। কোনো দোয়া পারেন না তো আউযুবিল্লাহ তো পারেন, আউযুবিল্লাহ পয়রা বাম পা দিয়া প্রবেশ করবেন, আর ওই বাথরুমের মধ্যে কোনো জিন তাকে ধরবে না, কোনো খারাপ জিন ধরবে না। অনেকরে বাথরুমে জিনে ধরে, এক কারণ হলো বাথরুমে ঢোকার সময় দোয়া পড়ে না। ঠিক কিনা জোরে বলো? কি পড়ে না? দোয়া পড়ে না। শুধু তাই, অনেক মা বোনেরা আছে ফরজ গোসল হয়ে গেছে, 5-7 ঘন্টাও গোসল করে না। এই অবস্থায়ও মা বোনদেরকে, পুরুষদেরকে নাপাক অবস্থায় খারাপ জিন্নাত তাদেরকে আসর করে থাকে। জিন্নাত আসর করে থাকে যদি কেউ অপবিত্র থাকে। এবং 2 নম্বর কারণ হলো যেখানে কোরআন তেলাওয়াত হয় না। এই দুই কারণে জিন্নাত আসর করে থাকে। এক, কোরআন তেলাওয়াত যদি না হয়। 2 নম্বর কারণ, যদি অপবিত্র অবস্থায় থাকে। আমার মা বোনেরা মাশাআল্লাহ, যখন গায়ে হলুদের অনুষ্ঠান হয়, চুল ছেড়ে পারফিউম লাগায়া ঘুরে ফিরে আসে, এরপরে হুজুরের কাছে আসে, হুজুর মেয়ে ডালে তো জিনে ধরছে। কথা কন না কেন? তোমারে জিনে ধরবে না তো কে ধরবে? তুমি তো জিনের চাইতেও খারাপ হয়ে গেছো, তুমি তো শয়তানের চাইতেও খারাপ। কারণ তোমার এই অবস্থায় আলট্রা মডার্ন হইয়া তোমার সৌন্দর্যকে প্রকাশ করে, তোমার পারফিউমকে প্রকাশ করে কিছু জিন্নাত এমন আছে যেই জিন্নাতগুলো মহিলাদেরকে আক্রমণ করে থাকে এবং মহিলাদের সাথে তাদের জীবন কাটাইতেও চায়। এমন এমন জিন আছে, এদেরকে আশিকি জিন বলা হয়। কি জিন বলা হয়? আশিকি জিন। অনেক মেয়েদেরকে বিবাহ করতে পর্যন্ত দেয় না, বছরের পর বছর যায়, ওই মেয়েকে বিবাহ বসতে দেয় না। এই জিনেরা তাদের সাথে খারাপ আচরণ করে থাকে। বাথরুমে প্রবেশ করার সময় দোয়া পরে ঢুকতে হয়। যদি আউযুবিল্লাহ পরে বাথরুমে ঢুকে, ওই বাথরুমের মধ্যে কোনো খারাপ জিন তাকে আক্রমণ করবে? জোরে বলো, আক্রমণ করবে? 2 নম্বর, সব সময় পবিত্র অবস্থায় থাকা লাগবে। যারা পবিত্র থাকবে তাদেরকেও কোনোদিন জিন্নাত আসর করতে পারবে না। পবিত্র থাকলে জিন্নাত আসর করতে পারবে না। আপনি যখন রাতের বেলায় ঘুমিয়ে যাবেন, ঘুমাইতে যাওয়ার সময় আপনি অজু করে ঘুমান, সূরাতুল ফাতিহা পড়েন, আয়াতুল কুরসি পড়েন, সূরাতুল কাফিরুন, সূরাতুল ইখলাস, সূরাতুল ফালাক, সূরাতুন নাস, এগুলো পড়ে শরীরটা বন্ধ করে দেন, শরীরটা মুছে দেন।
আল্লাহর কসম, আল্লাহ তাআলা এই অজু করার কারণে এবং কোরআন তেলাওয়াতের কারণে সারা পৃথিবীর কোনো জিন্নাতের অধিকার নাই আপনার শরীর আক্রমণ করবে। ঠিক কিনা জোরে বলে?